ইভিনিং বন্ধুরা, back to my channel Diya Official page. আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। এখন যাচ্ছি কাদোয়া সবাই মিলে পিসেমশাইয়ের শ্রাদ্ধ কাজে।
ওই প্যাকেট দেবো কেমন ঘুরে
হ্যাঁ, কি হলো আবার? কিছু একটা হয়েছে। হ্যাঁ, কয়।
তো চলে আসলাম গঙ্গার ধার। এই যে গঙ্গার ধার পার হয়ে যাব ওপারে, ওপারে গিয়ে টুকটুকি ধরবো। কালকে এখানে মেলা হয়েছিল, এখানে অনেক ভিড় ছিল, আজকে কিছুই নেই। কাল এখানে চার পাঁচ হাজার লোক ঘুরঘুর ঘুরঘুর করছিল, আজকে এখানে একটা লোকও নেই। তো এই ঘাটে ধারে এটা আমাদের গঙ্গা, এখানে আমরা স্নান করতে আসি, তবে কোনো ওকেশনেই স্নান করতে আসি। এক বাড়ির কাছে গঙ্গা হয়েও স্নান করতে আসতে পারি না, কোনো পুজো আচ্ছা যদি উপোস করি তবেই আসতে পারি স্নান করতে। বাড়ি থেকে অনেকটাই যদি খুব কাছে হতো তাহলে আবার আসা হতো। তো নৌকায় উঠে পড়লাম। দূরে ওই ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে। গঙ্গার ধার মানেই খুব সুন্দর জায়গা। তো ওই ওই দূরে আছে একটা চর, এই চরে আমাদের এখানে কুমির এসে বসেছিল। আমাদের এখানকার সবাই তো মাছ ধরে, তো এই চরে কুমিরও আসাতে ভয়ে কেউ মাছ ধরতে যেতে পারছিল না। এইদিকে হচ্ছে আমাদের এদিকে শ্মশান, ওই দেখা যাচ্ছে গাছের গাছের এদিকে সিঁড়ি দিয়ে দেখা যাচ্ছে এদিকেরটা, এইখানে আমাদের শ্মশান। তো দেখি পার হয়ে টুকটুকি পাবো নাকি, কারণ এখানে টুকটুকির খুব সমস্যা, টুকটুকি পাওয়া যায় না। দুপুরবেলা টাইম, এর আগের দিন যখন গেলাম তখন একার জন্য টুকটুকির জন্য অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, টুকটুকিই পাইনি। তো ঘাটের ধারে চলে আসলাম। নৌকাটাই এতটাই ভিড়, এতটাই মাল চাপিয়েছে, নৌকাটা ভিড়ছেই না। কতক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে তবে নৌকাটা ভিড়ল। তো নৌকা থেকে নেমে পড়লাম, চলে আসলাম টুকটুকির কাছে।
এরা টুকটুকিতে চাপার জন্য তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে, টুকটুকিওয়ালা নেই।
এখানে এতটাই রোদ গরম যে মানে ছিমা খুঁজে বেড়াচ্ছি, কোথায় ছিমায় দাঁড়াবো।
এখন যখন ছাড়বে তখন যেতে হবে।
এখানে একটাও মানুষ নেই, টুকটুকি আছে অনেক কটা, কিন্তু মানুষ একটাও নেই। কখন দেখি আসে আর কখন টুকটুকি পাই। তো বসে থেকে থেকে বসে থেকে থেকে এবার টুকটুকি পেলাম, যাচ্ছি রাস্তায়। আজকে আমি রোদের তাপটা মনে হচ্ছে একটু বেশি, বাড়িতে এত কষ্ট হয় না, কিন্তু এই রাস্তায় বার হয়ে মনে হচ্ছে বেশিই কষ্ট হচ্ছে, ফাঁকা রাস্তা। তো এখানে একটা মানুষ আছে, মানুষটার হেডফোন বাড়িতে থুয়ে এসেছিলো বলে আবার এখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছে আমাদেরকে। তো এমন জায়গায় দাঁড় করিয়েছে রোদের তাতে আমরা গরমে মরে যাচ্ছিলাম বলে আবার মানুষটাকে বলে টুকটুকিটাকে পেঁচিয়ে নিলাম। আর এর কাণ্ড দেখো, গরম করছে বলে চিরবি চিরবি করছে বলে বললাম, দেখেছো আমার মুখটা কালো হয়ে গেছে এই রোদের তাতে। তো এদের নতুন নতুন চশমা পরা স্টাইল, মানুষ সোজা করে পরে, এরা উল্টো করে চশমা পরে। হ্যাঁ, হিরো লাগছে, খুব ভালো লাগছে, দাঁত করে একটু ঢাকলে হতো। তো এ আবার ভাবনা চিন্তায় পড়েছে কতক্ষণে পৌঁছাবো আর কতক্ষণে আমি দুটো গিয়ে একটু দুটো ভাত খাবো, কারণ মনে হচ্ছে ওর খিদির ঠেলায় মুখটা শুকিয়ে গেছে। তো বাড়ি থেকে খেয়ে এসেছি, কিন্তু অনেক সকালে ভাত খেয়ে এসেছি। আমরা যখন বার হয়ে আসি তখন অতটা বেলা হয়ে যাবে ভাবতে পারিনি, কারণ আমাদের বাড়িতে এসেছিলো আমার নতুন আমার নতুন সদস্য। তো আমার ননদের বড় ছেলের, বড় ছেলে বলতে আমার ননদের একটাই ছেলে, ননদের ছেলে মেয়ে সবাই এসেছিলো। তো বউটা তো নতুন, ওর জন্য কাপড় চোপড় আনতে গিয়ে একটু আমার বেলায় হয়ে গেল বার হয়ে আসতে। তো আমার সঙ্গে তো আর দেখা হবে না। এই যে এবার টুকটুকিটা ছাড়বে, আমার ছেলে অধৈর্য হয়ে পড়ছে।
দিয়া অফিসিয়াল গান শোনে, গান শুনে গান বলতে পারে না, কি গান শুনে দিয়াই জানে। দিয়া অফিসিয়াল কি গান শুনে, কি গান শুনে গো?
এখনো শুরুই হয়নি।
গান শুরুই হয়নি, হেডফোন কানে নিয়ে তুমি কি শুনছো? মাথা লড়ি লড়ি।
আমাদের মোটা কেন তার গলা?
এটাও বলার কথা, তাল কেন মোটা হয়। আর কিছু বলার আছে?
ডাক্তার দেখ ডাইরেক্ট পাড়া হাউসে ঢুকছি।
কি?
আর কিছু বলার আছে?
Good night.
দিনের বেলায় তো গুড নাইট। দিয়ার তো বুদ্ধি নাই।
গুন্নু।
গুনুন, ও বাবারে, দিয়ার বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
আমার দিয়া অনেক কথাই বললো।
এইটা দাও, ব্যাগটা ঝোলাটা দাও। আর মাকে ফোন করছি, তোমাকে দাঁড়াও গা, আমি মা ফোন।
ছেলেটা নেমে পড়লো।
তো আমার দিয়া অনেক কথাই বললো। আমি আমার মেয়ের নামেই চ্যানেলটা খুলেছি, আমার নামে চ্যানেল খুলিনি, কারণ ও আমার লক্ষ্মী, ওর নামেই চ্যানেলটা খুললাম। নিজের নাম দিয়ে তো অনেক কিছুই হয়, তো আমি আমার মেয়ের নাম দিয়েই আমি চ্যানেলটা খুলতে চাইলাম। তো এটা কোন জায়গার যে জেনে থাকবে সে কমেন্টে বলবে এই জায়গাটা কোথায়।
তো এবার যাচ্ছি। কালকের একটা এর আগের ভিডিওটায় একটা ক্লিপ দিতে ভুল হয়েছিল, তাই একটু ভয়েসটাও গন্ডগোল হয়েছে। আমার যা আর আমার মাসি শাশুড়ির ভিডিওর ক্লিপটাই আমি দিইনি, তো ওই জন্যই মানে কীভাবে যে ডিলিট হয়ে গেছে বুঝতে পারিনি। প্রথম ব্লগের ইয়েটা করেছি তো, তো এ তো আমার আশা করি আস্তে আস্তে আমার ঠিক হয়ে যাবে, কিন্তু এখনও তো শেখার অনেক কিছুই বাকি আছে, তাই একটু ভুল হয়ে গেছে, একটু মানিয়ে নেও। পরের থেকে দ্বিতীয় এই দ্বিতীয় ভিডিও এরপরে আরও তো ভিডিও করব, সেগুলো ঠিকঠাক করার চেষ্টা করব। মানুষ ভুল থেকেই শেখে, আমিও সেটাই ভাবি যে আজ ভুল করব, কাল ঠিকই শিখব। একটু পাশে থেকো, ভালোবাসা দিও, তাহলেই হবে। তো চলে আসলাম। এটা কোন জায়গায় আমি বলবো না, তবে এটা কোন জায়গায় তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে অবশ্যই বলো যে জায়গাটা কোথায়। যাচ্ছি, খুবই গরম, মানে কি বলবো, রাস্তায় বার হয়ে মনে হচ্ছে গঙ্গাঘাটে একটু স্নান করে আসলে ভালো করতাম, এতটাই রোদের তাপ। তো ফ্রিজের জল যা নিয়ে এসেছিলাম তাই গঙ্গার ধারেই সবাই খেয়ে নিয়েছি, আর এখন যে জল খাবো সে উপায় নাই। চলে আসলাম স্টেশনের ধারে। হ্যাঁ, এসে যেমন ট্রেনও পেয়ে গেছিলাম, এসে এক বোতল জলও কিনে খেয়েছিলাম প্রচণ্ড রোদ গরমের জন্য। তো ভিডিওই মনে হয় না আর ট্রেনে উঠে ভিডিও করতে পারবো, কারণ প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, এতটাই ভিড় ছিল যে দাঁড়াবার জায়গা ছিল না। আর এই লাইনে আমি দেখি মানে ভিড়টা একটু বেশি হয়, তবে প্রথমের দিকে যদি চাপতাম তাহলে মনে হয় আমি জায়গা পেতাম। প্রথমের দিকে তো চাপিনি, লাস্টের দিকে চেপেছি। তো ট্রেন থেকে নেমে পড়লাম, সত্যিই প্রচণ্ড ভিড় ছিল। আমরা সামনে গেটেই দাঁড়িয়েছিলাম, ভেতরে ঢোকেনি, কারণ তিনটের অফিস পর বলে আমরা আর নামিনি। চলে আসলাম ট্রেন থেকে নেমে চলে আসলাম টুকটুকে করে। এবার পিসির বাড়ি যাচ্ছি, কারণ পিসির বাড়িতে স্টেশন থেকে পিসির বাড়ি মনে হয় পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা, তো অনেকটাই রাস্তা আমাদের যেতে হবে। তো এর খবর আছে, ওর মায়ের ভিডিওতে ও আসেও না, আর আমার ভিডিওই ও হাই বলছে, তার মানে ওর মায়ের ওর খবর আছে। তো আমি এইদিকে যখন ভিডিও করছিলাম আমি ওই দিকেরটা খেয়াল করিনি, এখানে এত আম গাছ আর এত লিচু গাছ। পরে একটুখানি জায়গা আমি নিয়েছি, শুধু এই আম গাছটুকু, আম গাছের এই বাগানটুকু নিয়েছি। এত আম গাছ দেখে এত ভালো লাগছে না, সবাই বলছে এত আম এত লিচু, তাও এবছর তো ভালো আম লিচু হয়নি, খুবই কমের ভাগ আম লিচু হয়েছে, বা দামও সেই। আজকে বোধহয় লিচুর দাম মনে হয় একশো টাকা কেজি, আমের দাম মনে হয় দেড়শো টাকা কেজি। তো এখনও পর্যন্ত আম লিচু এখনও কিনে খাওয়া হয়নি, তবে খেয়েছি। আমার মাসিরা, আমার শাশুড়িরা ওরা কিনে এনেছিলো, তখন আমাদের দিয়েছে, কিন্তু এখনও নিজের পয়সায় কিনে খাওয়া হয়নি। তো আমার পিসিদের এখানে প্রত্যেকবারই এই আমের সময় মেলা আচার করে আমার পিসি, ছোটো পিসি সবাইকে দেয়। তো এই বছর আমই হয়নি, আমার পিসিদের আমের গাছ আছে, আম বাগানের মানে আম বাগান আছে, তো সেখানে পিসিদের আম হয়েছে, অল্প হয়েছে, বেশি হয়নি। তো দেখতেই পাবে ভিডিওতে আম বাগান সবই তোলা হয়েছে, দেখতে পাবে। এটা এমনই রাস্তা, এমনই রাস্তা, আর মানুষটা ভালোভাবে টুকটুকিটাও চালাতে পারছে না, মনে হচ্ছে একবারে মানে জঙ্গলে জঙ্গলে ফেলে দেবে, এমনভাবে টুকটুকি চালাচ্ছে। তো সবাই মিলে যাচ্ছি, তাও টুকটুকিটা খুব লাফাচ্ছে। এদের আবার হেডফোন নিয়ে খানিক কাড়াকাড়ি হয়ে গেল, কখন যাবো ওদের আর ভালো লাগছে না। দেখেছো টুকটুকিটা কীভাবে নিয়ে যাচ্ছে, একবারে মনে হচ্ছে গায়ের মানে ঝোড়ের ওপর দিয়ে নিয়ে যাচ্ছে, এত জায়গা থাকতে। তো মানে রাস্তাটাও খারাপ, তাহলেও একটু ভেতর দিয়ে নিয়ে গেলে ওই এটা হয় না। আমার মেয়েটা বলছে কতক্ষণ মা, আর কতক্ষণ, ও বিরক্ত হয়ে যাচ্ছে, মানে থেকে থেকে বিরক্ত হয়ে যাচ্ছে, আর কতক্ষণ, মানে একভাবে বসে থাকতে পারছি না। ভিডিওটা অনেকক্ষণ হাতে নিয়ে করছি বলে আমার বড় ছেলে বলছে যে আমাকে দাও মাসি একটু আমি ধরে দিই। ওই ছেলে বড় এই সাদা গেঞ্জি পরে আছে, এটা আমার ছেলে না, আমার দিদির ছেলে। আমার দিদির ছেলে আমার বাড়িতে এসেছিলো মেলা দেখতে, তাই একসঙ্গে এটা দিয়ে যাচ্ছি, ওরা সবাই ওইটা দিয়ে আসবে। আমার মা ভাই ওরা তো চলে গেছে, আর আমার বাড়িতে আছে, আমার বাড়ি থেকে আসছে, একসঙ্গে চলে আসলাম। তো আর যেটা নেমে পড়লো সেটা আমার ননদের বড় ছেলে, দেবগ্রামে বাড়ি। তো ওটা আমার ননদের ছেলে মেলায় এসেছিলো। চলে আসলাম পিসির বাড়ি। তো পিসির বাড়ি এসে আর কি ব্লগ করব, একটা যাতে হোক একটা অনুষ্ঠান বাড়ি হলে একটু আনন্দের বিষয় হলে সেই ব্লগটা করা যায়। এখন কি করব, এখন এই পর্যন্তই থাকবে, আর ব্লগটা পুরোটা কন্টিনিউ করবো না, আবার আসবো সন্ধেবেলায় কীর্তনের সময়। কীর্তনের সময় চলে আসলাম। কীর্তনের সময় এটা আমার মেয়ে, এটা আমার পিসির মেয়ে, একটাই মেয়ে দুটো ছেলে। তো দিদি জোগাড় করছে সব, আমার মাও আছে ভেতরে, ফল টল কেটে দিচ্ছে, দিদি বাইরে এগুলো সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। তো আমার পিসেমশাই এতটাই ভালো মানুষ ছিল, আমরা ওখানে গেতাম তা মনেই হতো না যে আমরা বাড়িতে নেই। পিসেমশাইয়ের কাছে থাকতাম, বাবার মতন ভালোবাসা পেতাম, খুবই ভালোবাসত। আর এমনিতেই পিসেমশাই খুব ভালো মানুষ ছিল, আমার পিসিও খুব ভালো। তা আমরা আমার এটা আমার পিসি, আমার পিসি কবে থেকে আমাকে বলতো যে আস, আয় আয় আয়। তো গেলাম তো গেলাম, এমন দিনে গেলাম যে আমার পিসেমশাইকেই গিয়ে পেলাম না।
হ্যাঁ, মানুষ চিরদিন কেউ এক জায়গায় থাকে না, চিরদিন কেউ বেঁচে থাকে না, সবাইকে একদিন না একদিন যেতেই হয়। তো এটা আমার ভাই, মুখ দেখাবে না, রোদ করছে। কীর্তন হচ্ছে, অনেক রাত পর্যন্ত কীর্তন হয়েছে, দেখা যাক কী হয়। কীর্তনটা এ হোক, হয়ে যাবে। রাতের আর ভিডিও না হয় বেশি তো করতে পারবো না, এই কীর্তন পর্যন্তই এ হবে। এই কীর্তনটা হলেই আমরা আমি কি বলবো, কীর্তনটা হলেই ফোনটা এ করবো। তো আমার কীর্তনটা শেষ হয়ে যাওয়ার পর সবাই খাওয়া দাওয়া করে তখন এ করবে। তো আমি ভাবছি আমার মেয়ে এখানে আছে, আমার মেয়ে কখন থেকে বলছে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে, কোন কোন করে যাচ্ছে, কী করে খেতে দিই। আর এভাবে কে কীর্তন দেখে চেয়ারের ওপরে? ওর এতটাই খিদে পেয়েছে ও বিরক্ত হয়ে যাচ্ছে, তো এইভাবেই শুয়ে আছে, বারণ করছি তো শুনছে না। ও ওর মতন আছে, যাতে হোক ছোটো মেয়ে, ওকে আর বুঝে যেটা এই সময় কী করতে হয় কি না করতে হয়। তো এরও খিদে পেয়েছে, রাতটা অনেকটাই হয়েছে, তাই এখানে সবাই বসে আছে, ঘরে সবাই বসে আছে, বাইরে আর কীর্তন সবাই আর কি শুনবে, সবাই তো আর কীর্তন ভালোবাসে না। তো এই কীর্তন হওয়ার পর্বই আমার দিদিরা আজকে অনেকেই আসবে বলেছিল, আসতে পারেনি। তো এরপরে পরের দিন সবাই আসবে, আজকে সবাই আসতে পারেনি, আমি, মা আর আমার ভাই, আমরা এই কজনেই এসেছি। তো এটা আমার সামনে আছে, এটা আমার পিসির ছেলে, আমার ভাইরা, ভাইয়ের বউ, ভাইয়ের শালা। আমার প্রসাদ খাওয়া হয়ে গেল। এবার ওদেরকে প্রসাদ দিয়ে আমি প্রসাদ খেতে বসলাম। তারপর আমার ভাইকে বলছি এদিকে ঘোর একবার, এটা আমার বড় ছেলের, আমার বড় পিসির একটাই ছেলে। তো বললাম একটু পোজ দে, তো ও এমন পোজ দিল, এবারে শাহরুখ খান হয়ে গেল। তো দিদি দাও, তুমি পারছো না ভিডিওটা করতে, আমি ভিডিও করে দিচ্ছি। তো ও মোবাইল নিয়ে এমন ভিডিও করলো, সবারই কান নাক ধরে মুলে দিল। এই কারো কান দেখাচ্ছে, কারো মাথা দেখাচ্ছে, কারো নাক দেখাচ্ছে, এমন ভিডিও করছে। সবাই এক জায়গায় হলে যা হয়, যিনি যাবার তো তিনি চলেই গেছেন। তো এটা আমার ভাই, এটা আমার ভাইয়ের বউ, এটা শালা, ওটা আমার ছোট পিসির ছোট ছেলে, এটা আমার পিসির ননদের ছেলে, এটা আমার দিয়া, ওটা আমি। তো আজকের ভিডিওটা মনে হয় এই পর্যন্তই শেষ। রাতের খাওয়া দাওয়া। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।